নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে সকালবেলায় পূজাটা দিয়ে তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে গেলাম নাস্তা বানাতে। তো আজকে সকালবেলা বানিয়েছিলাম লুচি আর আলু পোস্তর তরকারি। প্রথমে ময়দাটা সামান্য লবণ আর চিনি দিয়ে আর তেল দিয়ে মেখে নিয়ে ডোটাকে একটু রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আলু পোস্ত রান্না করার জন্য বাদামগুলো ভেজে নিয়েছিলাম আর পোস্তটা একটু বেটে নিয়েছিলাম। আর এখানে গরম মশলাগুলো আমি একটু থেতো করে নিয়েছিলাম। তারপর কড়াইতে তেল গরম করে আমি ফোড়নে দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর কালো জিরা। তারপর আলু আর টমেটোগুলো দিয়ে একটু ভাজা ভাজা করেই কিন্তু দিয়ে দিয়েছিলাম আন্দাজ মতো লবণ, হলুদ, ভাজা জিরার গুঁড়া, পোস্ত বাটা আর ছেঁচানো গরম মশলা, আর সাথে দিয়েছিলাম বাদাম ভাজাগুলো। তারপর একটু ঢেকে দিয়ে আলুগুলো সেদ্ধ হলেই ঘি আর গরম মশলা দিয়ে আর আস্ত কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিয়েছিলাম। বাচ্চাদের জন্য নতুন কিছু সবসময় করে দেওয়ার চেষ্টা করি, যাতে করে ওরা অনেক খুশি থাকে। আর তাছাড়া রুটি খেতে তো আর সবসময় প্রতিদিন ভালো লাগে না, তাই মাঝে মাঝে ওদেরকে সবসময় আমি নতুন কিছু করে দেওয়ার চেষ্টা করি। আর শীতের দিনে এভাবে নতুন আলু দিয়ে লুচির সাথে বা পরোটার সাথে এই আলু পোস্তর তরকারি খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরাও কিন্তু বাড়ির সবার জন্য এভাবে রান্না করে দিবে, আমি শিওর সবাই খুব খুশি হয়ে যাবে। আর নতুন নতুন রান্না করলে কিন্তু বাচ্চারাও খুব খুশি হয়। আমার বাচ্চারা কিন্তু এই লুচি দিয়ে আলু পোস্তর তরকারিটা খুব পছন্দ করেছে। আর তোমরা সবাই আমাকে জানাবে বাড়ির কে কী বললো। আর হ্যাঁ, তোমরা সবাই ভালো থাকবে। আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তাহলে সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।